আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে রতন কালার হাউজে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে যে প্র্যাকটিক্যালি মূলত জিনিসটা হচ্ছে আপনার উলের শালের মধ্যে ব্লক প্রিন্টের কাজ। আমাদের কাছে তো block printer, hand printer, screen printer যাবতীয় যা যা লাগে এভরিথিং সব কিছু আমাদের শপে পেয়ে থাকেন। আজকে আপনাদেরকে একটা হেল্পফুল একটা ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে আসলাম। অনেকে আমাদেরকে মেসেজ দিয়ে জিজ্ঞাসা করতেছিলেন যে ভাই উলের শালের মধ্যে কিভাবে আমরা ব্লকের কাজটা করব। আজকে এই জিনিসটাই প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো, ব্লকের কাজটা কিভাবে উলের শালের মধ্যে ফুটাই তুলবেন রংটা। ব্লকের কাজের মূলত প্রথম যেই ধাপটা, এটা হচ্ছে আপনার একটা কম্বলের মধ্যে রংটা ক্লিয়ারভাবে ছড়ানোটা, রংটা ক্লিয়ারভাবে ছড়ানো এবং কি ব্লকের ডাইসটার মধ্যে রংটা ক্লিয়ারভাবে লাগানোটা হচ্ছে মেইন প্রথম যে জিনিসটা, প্রথম ধাপটা। এই জিনিসটা যদি আমরা সাকসেস করতে পারি অবশ্যই আমাদের ব্লকের কাজে আর কোনো ঝামেলা থাকবে না। এই যে আমি ব্লকটার মধ্যে রংটা ছড়াই নিলাম এবং কি আমি ব্লকটা ছাপ দিয়েও দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, প্রথম একটা পাইরের ডাইস দিয়ে আমি শুরু করছি। প্রথমে লেস পাইট দিয়া নিচে থেকে শুরু করছি। আমি স্টেপ বাই স্টেপ পুরাটা এটা মাইরা যাব। এর নেভি ব্লু কালার, আমি অফ হোয়াইট কালার শালটার মধ্যে নেভি ব্লু কালার চয়েস করছি আমি। এটার মধ্যে ডিপ কালার করলে ফুটবে ভালো, কাপড়টা যেহেতু আমার লাইট কালার, এটার মধ্যে আমি ডিপ কালারটা চয়েস করছি। এবং কি আমাদের এটা কিন্তু সম্পূর্ণ রেডি কালার, আমাদের দোকানের যে রেডি কালারটা, ওই রেডি কালারটা দিয়ে কিন্তু আমি কাজটা সম্পূর্ণ করতেছি। দেখেন রংটাও কিন্তু একদম সুন্দরভাবে ফুটতেছে, কোনো যায় ঝামেলা হচ্ছে না। লেস পার পুরো হচ্ছে রেডি কালার দিয়ে আমি সম্পূর্ণ কমপ্লিট করে দিলাম। এই যে প্রথম স্টেপটা একদম অ্যাকুরেট, আমার কালারটা কিন্তু সম্পূর্ণভাবে ফুটছে এটার মধ্যে। এই যে দেখেন, তারপর হচ্ছে আমি একটা পাশ পাট দিয়া এটা গর্জিয়াস করব, কাজটাকে একটু গর্জিয়াস করব। প্রথম স্টেপটা হচ্ছে একটু গর্জিয়াস করলে পরবর্তীতে শালটা হালকা কাজ করলেও সুন্দর লাগবে।
শাল কিনেছে না ব্লক কিনেছে?
আমি প্রথমে গর্জিয়াস কাজটা দুইটা পায়ের কম্বিনেশনে কিন্তু করলাম।
শাল কিনেছে না ব্লক কিনেছে?
এই যে একটা ফুল লতা পাতার একটা পাইট দিয়ে দিলাম, এটা দিয়ে পুরো স্টেপটা আমি করে দিব।
শাল কিনেছে না ব্লক কিনেছে? শাল ঢাকা তার মতো।
ফুল ভিডিওটা দেখলে কিন্তু আপনারা কিভাবে উলের শালের মধ্যে ব্লক করবেন সম্পূর্ণ জিনিসটা কিন্তু আইডিয়া করে নিতে পারবেন। আমরাও কিন্তু নতুন কাজ করতেছি, আমরা যে প্রফেশনাল কাজ করি ওরকম কোনো কিছু না, আমরাও নতুনই কাজ করতেছি এটা। এই যে আমি লাস্ট স্টেপে কিন্তু এটা আপনাদেরকে একদম ক্লিয়ার করে দেখাই দিলাম। এই যে একটা পাইট, দুইটা পাইটের কম্বিনেশন আমি আঁচলটা সুন্দর করে ফুটাই তুললাম। এই যে দেখেন, এটা হচ্ছে আমার এক কালারের মধ্যে একটা পাইট করে নিলাম উলের শালটার মধ্যে। তারপর হচ্ছে আমি একটা প্যানেল দিয়ে সুন্দর করে এটারে ফুটাই দিব।
আবার বলে মানুষ তোমার মাঝে কোনো
পুরো শালটাকে কিন্তু আমি দুই কালার কম্বিনেশনে এটাকে ফুটিয়ে তুলবো। এটা আরেকটা হচ্ছে কমলা কালার নিলাম, আরেকটা হচ্ছে ব্লু কালার নিলাম। ব্লু কালারটা দিয়ে তো প্রথমে পাইটটা সাজাইলাম, এবার হচ্ছে প্যানেল একটা করবো এটা দিয়া। এটা হচ্ছে কমলা কালার। দুই কালারে কিন্তু আমি শুধু পুরো শালটাকে ফুটাই তুলবো। আপনারা দেখবেন অবশ্যই ভিডিওটা, আপনাদের একটা সহযোগিতামূলক একটা কাজ হয়ে যাবে এটা। এই যে দেখেন, এটা হচ্ছে প্যানেলের কাজটা, এই যে গোলাপের ডাইস। এই একটু আপনারা যারা কাজ করবেন নতুন, একটু মেজারমেন্ট করে নেবেন। আমি তো মেজারমেন্ট ছাড়াই অনুমান করে মেরে দিচ্ছি। এই আমি কিন্তু অনুমান করে এটা মেরে দিচ্ছি, আপনারা একটু মেজারমেন্ট করে নেবেন কয়টা মারলে কি সুন্দর হবে ওই জিনিসটা। এই জিনিসটা মেজারমেন্ট করে মারলে কিন্তু আপনারা আরও সুন্দর করে নিতে পারবেন। যে আমি মেজারমেন্ট ছাড়াই অনুমান করে কিন্তু এটা করে নিচ্ছি। আমি 6টা ছাপ দিয়ে এটারে প্যানেলের কাজটা সম্পূর্ণ করব। যারা কাজের বিস্তারিত আমাদের থেকে জানতে চাবেন অবশ্যই আমাদের কমেন্টে বা ভিডিও হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারের মধ্যে যোগাযোগ করবেন। এই প্যানেলটা আমি কমপ্লিট করে দিলাম। এই যে দেখেন পুরোটা প্যানেল আমি সাজিয়ে ফেললাম। এবার পরের ধাপটা আপনারা দেখবেন, পরের ধাপটা আমি আরেকটু একটা পার্ট দিয়ে করব। আমি আঁচলটা কমপ্লিট করে দিচ্ছি। হ্যাঁ, আমার নিচে যে পার্টটা দিছি ওই পার্টটা দিয়ে আমি আঁচলটা কমপ্লিট করবো এখন। এই যে দেখেন, অবশ্যই আপনারা কাজ করার ক্ষেত্রে আমি এত সুন্দর একটা কাজ করতেছি, এটা কালারটা থাকবে কি না ওই প্রসেসটাও কিন্তু আপনারা জানিয়ে রাখা দরকার। ওই প্রসেসটা হচ্ছে আপনারা রংটা সুতার উল্টা পিসটা যাইলো কিনা, রংটা এরকমভাবে পাতলা করে করবেন যেন রংটা যেই চাদরটা করতেছি এটার অপোজিট পিসটাও যায়, এবং কি রংটার মধ্যে অবশ্যই লাইলন পিকচার ইউজ করবেন কালারটা গ্যারান্টি হওয়ার জন্য। কারণ আমি এত কষ্ট করে এত সুন্দর একটা কাজ করতেছি, এটা যদি আমি ইউজ না করতে পারি তাহলে তো এটা আমার বৃথা। আপনারা এই উলের শালগুলো কিন্তু খুব ভালো মানের ব্লকের জন্য, হ্যান্ড প্রিন্টের জন্য, এবং কি স্ক্রিন প্রিন্টও করতে পারবেন এগুলোর মধ্যে। এই যে দেখেন, এটা কালারটা 100% কিন্তু গ্যারান্টি করা একটা কালার। আমি যেই কাজটা করতেছি এটাও কালার গ্যারান্টি হওয়ার মতোই, আমি নিজে ইউজ করবো এটা, আমি নিজেই তৈরি করতেছি এটাকে। এই যে দেখেন, কাপড়টার উল্টা পিসটা আয়রন করে নেবেন, মাস্ক দিয়ে আয়রন করা দরকার। কাপড়টা যেহেতু আমরা একটা কাঁচা কালার আলাদা এটার মধ্যে ইউজ করতেছি, এটা আয়রন করে নিলে কাপড়টার কালারটা একদম 100% গ্যারান্টি হয়ে যায়, এবং কি কেমিক্যাল তো ইউজ করবেনই সাথে এটার সাথে। এই যে দেখেন, আমি কিন্তু আঁচলটা কমপ্লিট করে ফেলছি। এই যে দেখেন, এই আঁচলের কাজটা কিন্তু আমি অলরেডি কমপ্লিট করে ফেলছি খুবই সুন্দরভাবে। এটা দুইটা ডাইস, দুইটা পাইরের ডাইস এবং কি একটা প্যানেলের ডাইস দিয়ে এটা কমপ্লিট করে ফেলছি।
আরেকটা পাইট করে দিব শালটার সৌন্দর্য বাড়ানোর জন্য। এদিক দিয়ে যখন এই পাইটটা করে দিব তখন হচ্ছে শালটা একদম পারফেক্টলি আমার বোঝা যাবে যে এটার মধ্যে একটা কাজ হয়েছে, সুন্দর কাজ হয়েছে। এই যে দেখেন সাইডের পার্টটা ছাড়া কিন্তু কাজটা অসমাপ্ত থাকতো। যে আমি সুন্দর করে পুরোটার সাইড বর্ডার একটা টাইনা দিলাম ওই পাইপটা দিয়ে, মাত্র তিনটা রাইস দিয়া আর হচ্ছে দুইটা কালার দিয়ে আমি শালটা সাজাচ্ছি। আপনারা যারা কাজ করতে ভয় পাচ্ছেন, এর ভয়ের কোনো কারণ নাই। আমি এই ফার্স্ট টাইম কাজ করতেছি ব্লকের কাজ, দেখা যায় কোনোভাবে আমি যে প্রথম কাজ করতেছি, দেখা যাচ্ছে প্রফেশনাল কাজ করতেছি। ডিজাইনটাও বানাইলাম আমি নিজে, এবং কি তিনটা ডাইস আমি চয়েস করে নিলাম মন মতো। ছোট তিনটা ডাইস দিয়ে এত সুন্দর ডিজাইন হইব আমি নিজেও কিন্তু কল্পনা করি নাই। দেখেন কাজটা আমি আসতে একটু মেজারমেন্ট করে ভাবছিলাম সিম্পল একটা ডিজাইন হবে, কিন্তু এটা খুবই সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। তো কাজ করার আগে আমরা ভয় না পাইয়া কাজটা শুরু করে দিলে মনে করেন অবশ্যই হাতের কাজ এটা সুন্দর হবে। এটা আপনি কাজটা সুন্দর করে করতে পারলে অবশ্যই সুন্দর হবে। আমি আজ এটার প্রতি আগ্রহ দিছি বিধায় তো আমি কাজটা কমপ্লিট করতে পারছি। আমি যদি এটা কাজের শুরুতে যদি বলতাম যে না আমার দ্বারা হবে না, তাহলে আমি কখনো এটা কমপ্লিট করতে পারতাম না। আমি ফার্স্ট টাইম কাজ করতেছি। আপনাদেরকে এই যে ভিডিওর মধ্যে আপনারা প্রথমেই দেখছেন আমাকে এই যে কাজটা ব্লকের, এই যে দেখেন কত সুন্দর শালটাকে সাজিয়ে নিলাম। এবার হচ্ছে আবার প্যানেল দিয়া পুরো বডিতে, এটা হচ্ছে আমার আঁচল, এটা থাকবে পুরো বডি, এটার মধ্যে সাইড স্টেপ বর্ডার দিয়ে দেবো এবং কি এই ফুলটা দিয়া পুরোটা কমপ্লিট করবো আমি। এখন যে আমি প্যানেলের কাজটা শুরু করলাম, পুরো অল ওভার বডিটা যেটা করব, এটার মধ্যে আমি চাইলে গর্জিয়াস ডিজাইনও দিতে পারতাম, কিন্তু হচ্ছে আমার হালকা ডিজাইনটাই চয়েসফুল, এই জন্য আমি হালকা ডিজাইনটাই করতেছি। গর্জিয়াস কালার দিয়ে আমি হালকা ডিজাইনটা এটার মধ্যে করতেছি। এই যে দেখেন ছাপ একদম অ্যাকুরেট ছাপ বসতেছে, আমার ছাপে কোনো প্রকার যায় জামালাই হচ্ছে না। এই দেখেন সবগুলো কিন্তু শিশু কাঠের ডাইস। অবশ্যই যারা কাজ করেন প্রফেশনাল লেভেলে, এই যে এত সুন্দর ডিজাইনটা আমি করতেছি, তার পরবর্তীতে আমার একটা অর্ডার দিলে আমি যদি ডিজাইনটা না পাই, ডিজাইনটা যদি আমার নষ্ট হয়ে যায়, তাহলে কই থেকে পাবো? এখন বর্তমানে যে মিশিংয়ে কাটা ডাইসগুলো বাইর হইছে, আপনি একটা কাজ করেন, করার পরে দেখবেন এটার পুরাটা বরাট হয়ে যাচ্ছে, রং পুইরা বরাট হয়ে গেছে, এটা ওয়াশ করলে আপনার ঠিকঠাক মতো ওয়াশ হচ্ছে না। এরকম ধোকাবাজিতে পড়বেন না, কম দামি ডাইস কিনা, কম দামি রং কিনা, কাজটার আগেই হচ্ছে আপনারা হয়রানি হয়ে যাবেন, এরকম কাজ করবেন না। ভালো প্রোডাক্টটা কিনবেন, অবশ্যই ভালো একটা কাজ করে স্যাটিসফাই হতে পারবেন। আপনারা হচ্ছেন ঘরের নতুন উদ্যোক্তা, এটার ক্ষেত্রে যদি আপনারা প্রথমেই ধোকাবাজির মধ্যে পড়ে কাজটা এলোমেলো করে দেন, তাহলে হচ্ছে আপনাদের দ্বারা আর কোনো সময় কোনো কাজ করতে গেলে কোনো বিশ্বাস আসবে না। অবশ্যই আপনারা যাচাই বাছাই করে ভালো প্রোডাক্টটা কেনার ট্রাই করবেন। এই যে দেখেন আমি হচ্ছে প্যানেলের কাজটা কমপ্লিট করে দিচ্ছি।
নিজস্ব ডিজাইন, নিজে মাথা খাটাই একটা ডিজাইন বাইর করে ফেললাম। ভিউয়ার্স, আপনারা তো দেখলেন যে ব্লক প্রিন্টের কাজটা আমি ফার্স্ট টু লাস্ট এভরিথিং আপনাদেরকে পুরোটাই কিন্তু দেখাইলাম। এ একটা 250 টাকার উলের শালটা ছিল আমাদের, বগুড়ার উলের শালটা 250 টাকার, এক কালার কারোরই কিন্তু চয়েস হইতো না। এবং কি এবার যেই কাজটা করছি, করার পরে আপনারাই দেখেন 250 টাকা শালটাকে এবার 800 এবং কি 1000 টাকা দিয়া ইজিলি মানুষরা নিয়ে যাবে আপনাদের কাজটা দেখে। এই যে দেখেন এত সুন্দর, এত ভালো একটা ডিজাইন করছি এটার মধ্যে। এই যে দেখেন কাছ থেকে দেখেন রঙের ফিনিশিং এবং কি ডিজাইনের ফিনিশিংগুলো খুবই সুন্দর করে কিন্তু আমি ফুটাই তুলছি। এবং কি আমি কিন্তু প্রফেশনাল কাজ করি না, আমি নতুনই আপনাদেরকে দেখানোর জন্য উলের শালের রঙটা যে ফুটে সুন্দর করে যে বসে ওই জিনিসটা দেখানোর জন্যই কিন্তু আজকে আপনাদের কাছে ভিডিওটা। অবশ্যই যারা হচ্ছে আপনারা উলের শালগুলো আমাদের থেকে নিয়ে কাজ করতে পারবেন কিনা ওই কনফিউজটাতে আছেন, এটা আপনাদেরকে মূলত বিষয়টা ক্লিয়ার করে দিলাম। আমাদের কাছে কিন্তু উলের শালগুলো হিউজ পরিমাণ স্টকে আছে এবং কি আপনারা এই উলের শাল নিয়ে এবার শীতের প্রোডাকশনটা করতে পারেন, খুবই ভালো রেসপন্স পাবেন আশা করি। রঙগুলোও সুন্দর করে ফুটবে এবং কি কাজও সুন্দর হবে। আমি কিন্তু মাত্র 5 থেকে 7 মিনিটের মধ্যে একটা উলের শাল কমপ্লিট করে ফেললাম। ডিজাইনটা কেউ বলতে পারবেন না যে ডিজাইনটা খারাপ হয়েছে। অবশ্যই আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আমাদের থেকে প্রোডাক্ট নিলে অবশ্যই আপনারা কাজের সম্পর্কে যত বিস্তারিত জানার আছে আমাদের থেকে জানিয়ে নিতে পারবেন, বুঝে নিতে পারবেন। কোনো প্রকার সমস্যা হইলে আমরা অবশ্যই 24 ঘন্টা আমরা অনলাইনে অ্যাক্টিভ থাকি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সব ধরনের সহযোগিতা কিন্তু আপনাদেরকে করবো। এই কাজ যে এত নিখুঁত ফিনিশিংয়ে আমি কাজ করছি, আমি নতুন কাজ করছি, কিন্তু এই যে কাজটা করছি এই কাজের পুরো টেকনিক আপনাকে দিয়ে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের। আপনারা অবশ্যই আশা করি এই সমস্ত কাজ করতে যা যা লাগে এভরিথিং, যা যত নলেজ লাগে সব কিছু আমাদের থেকে কথাবার্তা বললে অবশ্যই আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। যে কোনো সমস্যায় আমরা হেল্প করবো আপনাদেরকে। এবং কি আমাদের এই যে প্রোডাক্টগুলো, এই যে ব্লকের ডাইস, শাড়ি, পাঞ্জাবি, গজ কাপড়, অল এভরিথিং কিন্তু আমাদের থেকে এইসব সরঞ্জাম, র ম্যাটেরিয়ালস যা যা লাগে ব্লকের জগতে এই কাজটা করতে সব কিছু কিন্তু আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে নিয়ে নিতে পারবেন। আমাদের আগে কোনো টাকা অ্যাডভান্স করতে হয় না, প্রোডাক্ট হাতে পাওয়ার পর হচ্ছে ফুল টাকা পেমেন্ট করবেন। এখানে ডাইস কিন্তু হিউজ পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল আছে, এবং কি শাড়ি আছে, বগুড়ার উলের শাল আছে, এবং কি আপনার হচ্ছে 20 কোষের শালও কিন্তু এই সবগুলো জিনিস কিন্তু আমাদের থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন কোনো টাকা অ্যাডভান্স ছাড়াই। আজকের ভিডিওটা এতটুকুই রইল। আপনারা অবশ্যই এই সব প্রোডাক্টের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, কাজের বিস্তারিত জানতো আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।